আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা কেমন আছেন? তো আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর ভালো আছি বলতে গেলে আপু ভাইয়েরা, ভালো কোনো ব্লগ দিতে পারতেছি না, কারণ হচ্ছে সারাক্ষণ কাজের চাপে থাকি। কারণ শাবাবের আব্বু আছে দিল্লিতে, আর আজকে অনেক দিন ধরে শাবাবের আব্বু দিল্লি আছে। আবার শুনতে যে দিল্লি থেকে আইসা নাকি আবার নেপাল যাইব। এখন যদি মনে করেন যে নেপালও যায়, তাহলে নেপালও কয়েকদিন থাকবো। মনে করেন যে আমার উপর দিয়ে পুরো ঝড় যাইতেছে, এ দিল্লি আর নেপালে দৌড়াদৌড়ি করে আমার জীবন শেষ। এখন মনে করেন কি করব, তিনটা বাচ্চা নিয়ে আমি তো একা বাসায়, সারাক্ষণ ছেলেদের কাজও করা লাগে, মেয়েদের কাজও করা লাগে। এখন রান্না বাড়া করলাম তাড়াহুড়া কইরা। কুরবানি আজকে, এবার তো কুরবানিতে খাসি কুরবানিও দিছিলাম। এই খাসি কুরবানির যে খাসির মাথা, এই খাসির মাথা এখন রান্না করছি, খাবো। আর ভেন্ডি ভাজি করছি, আর সে ট্যাংরা মাছের বাগাইরা ঝোল করছি, আর গরম ভাত রাইস কুকার, এক রাইস কুকার বসাই দিছি গরম ভাত। এখন হয়ে গেছে। আমার ছেলে এত খিদা লাগছে, আমার ছেলে বসে গেছে খাইতে, আর আমার ছোট পিচি খাইতে বসে গেছে। আর আপু ভাইয়েরা, আমি কি করি এটা দেখবেন না সারাক্ষণ, কি কারণে কোনো মজার ব্লগ দিতে পারি না, সারাক্ষণ ব্যস্ত থাকি। কালকে, আজকে গেছে কাল রাত্রে কি করছি জানেন? গেছে কাল রাত্রে 12:30টার দিকে, আমার এদিকে আসো, 12:30টার দিকে কি করছি, এই বাথরুমটা আছে না, এই যে আপু ভাইয়েরা, এই বাথরুমটারে পুডিং করছি, ঠিক আছে? এই যে দেখেন, বাথরুমটারে অনেক সুন্দর করে পুডিং করছি, মাত্র পানি দিয়ে ভিজাইলাম, মাত্র পানি দিয়ে ভিজাইলাম, পুডিং করছি। কেমন জানেন? যারা পুডিং না করতে পারেন তারা শিক্ষা নেন, কাজে লাগবো। বাথরুম এত ডলা ডলি সারাক্ষণ, মনে করেন যে গোসল করতে গেলেই ডলি ডইলা বাথরুম আর রান্নাঘর অনেক পরিষ্কার রাখতে হয়। এই কারণে বাথরুমটা পরিষ্কার রাখতে গিয়ে ডইলা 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 পরিষ্কার রাখি ব্রাশ দিয়ে। এই কারণে হয় কি, পুডিংগুলো উঠে যায় না। কয়েকদিন পর পর এই যে পুডিং উঠে যায়, ডলার কারণে আর পরিষ্কার রাখার কারণে পুডিংগুলো নষ্ট হয়ে যায়, উঠে যায়। উঠে গেলে গায়ে এই বাসায় উঠার পরে এই লিয়ে দুইবার আমি পুডিং করছি। আর এইবার কালকে রাত্রের 12:30টার দিকে, গেছে কাল রাত্রে বা 12:30টার দিকে এটা পুডিং করছি। রাত্রে করলে ভালো হয়, বাচ্চারা সবাই ঘুমায়, বাথরুমে কেউ যায় না, সবাই ঘুমায়, ঘুমায় গেলেই আমি এটারে পুডিং করে নিই। এটারে কিভাবে করছি শুনেন, এটারে করছি কি, বাথরুমটারে প্রথমবার হারপিক দিয়ে একদম ভালো করে ডইল্লা, হারপিক দিয়ে ব্রাশ দিয়ে ডইল্লা ধুইয়া নিচ্ছি। পরে হারপিক দিয়ে ধুইয়া পরে আমি কি করছি, জেট দিয়ে একদম ভালো করে ডইল্লা পরে আবার ধুইয়া নিচ্ছি দুইবার। পরে কি করছি, জেট দিয়ে ধুইয়া পরে একদম ধুইয়া একদম ভালো করে ধুইয়া নিচ্ছি। ধুইয়া সেরা পরে আমি বিক্সল দিচ্ছি, বিক্সল দিয়ে একদম পুরাটা বিক্সল দিয়ে ধুইছি। ধুইয়া সেরা বিক্সল দিয়ে ভিজাইছি, ভিজাইয়া পরে ভালো করে ধুইয়া মুছা নিছি। শুকনা যে একটা সাদা একটা টিস্যুর মতো একটা ইয়া পাওয়া যায়, যারা পুডিং করে হেরা এটা কিনা আনে, আমি এটা কিনে আই না। পুরাটা দিয়ে আমি মনে করেন যে এটা মুছা একদম শুকনা শুকনা করে পরিষ্কার করছি, মুছা নিছি।
পরে হয়েছে কি মুইছা, পরে আমি এটা একদম পুরাটা শুকাইয়া এরপরে আমি পুডিং করছি। পুডিং গুলাইয়া পুডিং দিয়ে হাতে করছি। হাতে কোনো মৌজা পরি না, হাত একদম খসখসে হয়ে গেছে, দেখছেন, হাত একদম খসখসে হয়ে গেছে। পরে হাতটারে মানুষ করতে গিয়ে আমার জানটা শেষ। এই হাতটারে আমি লিপ জেল দিয়ে রাখছি, দেখি যে হাত খসখসে হয়ে গেছে। আমি ভুল করছি, হাতে একটা ইয়া করে লওয়ার দরকার ছিল। আমি করছি হাতে কিছু না করে হাতেই দিছি, তো একদম ফিনিশিংটা ভালো হওয়ার কারণে মনে করছি যে ভালো হইব, একদম ভালো করে দেওয়ার লাগিয়া, নিখুঁত ভাবে দেওয়ার লাগিয়া একদম হাতেই দিয়ে দিছি। দিছি, দেওয়ার পরে দিয়ে হাত একদম খসখসে হয়ে গেছে। পরে হাতের মনে করেন লিপ জেল দিছি, নারকেল তেল দিছি, ভালো করে ওয়াশ করছি, তারপর হাত এতক্ষণে যায় ঠিক হইছে, এতক্ষণে যায় ঠিক হইছে। এখন আপু ভাইয়েরা দেখছেন তো আমার বাথরুমটা এই মাত্র এখন হইছে সকাল 12:30 একটা বাজে গেছে, সকাল নাই এক দুপুর হয়ে গেছে। এই যে দেখছেন কত সুন্দর করে পুডিংটা করছি, একদম বাথরুম কয়েকদিন পর পর এরকম ভাবে পুডিং করে নিলে পরিষ্কারও থাকে আর পুডিংটা অনেক সুন্দর হয়, ঠিক আছে? এই যে পরিষ্কার আর পুডিং করে নিচ্ছি। এদিক দিয়ে আপু ভাইয়েরা বাসার কাজ, ছেলের কাজ মেয়েরা করতে গেলে একটু সময় নেয় বেশি, একদম নিখুঁতভাবে করতে হয়, পরিষ্কার পরিষ্কার করে করছি। একটা করা শেষ। সাবাবের আব্বু যদি বাসা থাকতো তাহলে করতে পারতাম না, কারণ উনি এটি পছন্দ করে না, এত কাজ করা পছন্দ করে না, খালি এত কাজ করে না, অসুস্থ হয়ে যাবো, অসুস্থ হয়ে যাবো। আরে মিয়া একটা লোক ডাকতেইব, লোকাইয়া করবো, বাইরের একটা পুরুষ লোকাইবো, দরকারটা কি? আমার কাজটা আমি করি, এরপরে আমি করলে তো অনেক সুন্দর হয়, ঠিক না? একটু সুন্দরভাবে করবো, নিজের কাজ যেহেতু। এত সুন্দর করে এটারে পুডিং করে নিছি, এখন পানি দিয়ে ভিজাই দিছি, সকালবেলা একদম দেখছি শুকায় গেছে, অনেক সুন্দর হচ্ছে করা। এখন ওইটারে আবার ওই বাথরুম, আমার তো দুইটা বাথরুম, এইটারে করছি, ওইটাতে গেছে এতদিন, এখন এটা কমপ্লিট হয়েছে, আবার ওইটা আবার পুডিং করে দেবো। পুডিংটা হয়েছে কি হালকা একটু উঠে যায়, ব্রাশ দিয়ে ডললে সবসময় পরিষ্কার রাখলে হালকা একটু উঠে যায়, উঠে গেলে আমার কাছে আর ভালো লাগে না। আমি কয়েকদিন পর পরই পুডিংটা উঠে উঠে আবার করি, বা উঠে গেলে আবার আমি করি। এখন আপু ভাইয়ারা সকাল নাই 12টা একটা তো বাজেই গেছে, এখন পর্যন্ত আমি কিছুই খাই নাই। আমার বাচ্চারা খাইতে বলছি খাইতেছে না, খালি বলে যে তুমি আসো তুমি আসো। বাপ বাসা না তাহলে মারে যে কত টানা ইচ্ছা করে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ এটার বাপ যদি বাসা থাকতো এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে যেত। আমি বলতেছি যে আমার কাজ আছে, আমি আবার একটু বাজারও গেছিলাম সকালবেলা, আসো ওইদিকে বাজারে যে কি আনছি আপু ভাইরা দেখেন, লেবু আনছি কতগুলা, আর বোম্বাইয়া মরিচ আনছি। মরিচ না খেলে আমার কাছে ভালো লাগে না, এই কারণে মরিচ আনছি, বোম্বাইয়া মরিচ আনছি কতগুলা, আর কতগুলা লেবু আনছি, 17টা লেবু আনছি। কারণ লেবু আমার ঘরে অনেক লাগে, অনেক লাগে। লেবুর রস খাই, এরপরে লেবু ভাত দিয়া খাই, লেবু দিয়া মরিচ দিয়া, মরিচের গুঁড়া দিয়া, লবণ দিয়া মাখাইয়া খাই। কারণ সব প্রায় সময় দেখি যে পরিশ্রম করতে করতে মুখে রুচি থাকে না বা জ্বর জ্বর ভাব থাকে, তাইলে ওই সময় কি করি, এই লেবুগুলা চাক চাক করে কাইটা মরিচের গুঁড়া দিয়া, সরিষার তেল দিয়া তারপরে বিট লবণ দিয়া এই মনে করেন যে পিনিক বানাইয়া খাই, ভাল লাগে অনেক। এরকম খাই, এই কারণে লেবুটা লাগে। 17টা 20টা করে লেবু আনি, লেবু শেষ হয়ে যায় তাড়াতাড়ি, সবাই খায় লেবু। এখন আপু ভাইয়ের লেবু আর এই যে বোম্বাই মরিচ আনছি যাইয়া। আর ওই মরিচ নাকি 100 টাকা পোয়া, এই কারণে আমি চিন্তা করলাম বোম্বাই মরিচই নেই গা। এই বোম্বাই মরিচ কতগুলো আনছি, ভেন্ডি ভাজি করছি, এদিকে আসো না। কি আমা? এই যে ভেন্ডি ভাজি করছি একটু সবুজ সবুজ কালার করে, একদম কাঁচা কাঁচা রাইখা ভেন্ডিটা ভাজি করছি। আর এদিকে কি করছি আপু ভাইয়েরা, একটু বাটিতে বাইরে আনছি, আরও আছে। এই যে বড় বড় ট্যাংরা মাছ আছে না, দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা মাছ বাগার দিছি, ঠিক আছে? এই যে দেশি ট্যাংরা মাছ বাগার দিছি, এটি সাবাবের আব্বু আইনা রেখে গেছিল। আর খাসির মাথাগুলা এখনো চুলায় রয়ে গেছে, অনেকক্ষণ ধরে সিদ্ধ করতেছি, এখন নামাই আইনা খাইতে বসে যাবো, ঠিক আছে? নিয়ে আসো সাইবা, নামাই নিয়ে আসো। এই যে আপু ভাইরা ছাগলের মাথা রান্না করে নিছে, আরেক ছাগলে খাইতেছে। ছেলেটা এত ছাগলামি করে না, বলে বোঝানো যাবে না, ঠিক আছে? এই যে ছাগলের একটা জিহ্বা দিছিলাম তো বাবা, জিহ্বাটা কোথায়? আমার ছেলের সাথে আমি অনেক দুষ্টামি করি আপু ভাইয়েরা, আপনারা কোনো রাগ করবেন না, কারণ ছেলে না এটা, এটা হচ্ছে আমার আব্বা জান, ঠিক আছে? এই যে আব্বা, ছাগলের জিভটা দেখছেন? এই যে, এই যে ছাগলের জিভটা খাবো এখন। গরম গরম ভাত আর গরম গরম ছাগলের মাথা। কে কে খাইবেন গো আপু ভাইয়েরা? আসেন, তাড়াতাড়ি আসেন। অনেকক্ষণ লাগাই সিদ্ধ করছি আজকে এটারে। নিব একটা বোম্বাই মরিচ, নিব হইছে লেমন। এই যে লেমন ছাড়া তো চলেই না, এত খাওয়া খাইতাছি না। লেমনটা নিমুখের মধ্যে পানি কেন? বাইরে বৃষ্টি আর নিমুখে পানি উঠে গেছে, কিছুই করার নাই। এত কাজ করা লাগে গো আপু ভাইয়েরা, সারাক্ষণ সারাক্ষণ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাগো, এত ঝাল কে? অনেক ঝাল, অনেক। এই দেখো, এই যে লেবু শরবত করে নিয়ে এসেছি। পরান ঠান্ডা। বাবারে, এটা অনেক ঝাল।
অনেক অনেক সুন্দর গ্রান। ছাগলের মাথা নাও। মাছ দাও। জিব্বা খাবে?
আম্মু দেখো, এটা কি?
চুম্বু।
ও, আমি
তুমি ভাত খাবে না? খাসির মাথা দিয়া খাবা?
না। না, না, না।
দিতেছি পরে, পরে দিতেছি।
আমার আমি দিব না।
ভেন্ডি ভাজি করছি, ট্যাংরা মাছ বাগার দিয়ে রান্না করছি, খাসির মাথা রান্না করছি, গরম ভাত রান্না করছি। খাইবেন? আইন। সবাই একসাথে বসে খায়, একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আসেন আপু ভাইয়ারা।
কি আমি দিতাছি। এই।
এই কুরবানির খাসিটা আছে না, এইবার কুরবানির মধ্যে দুইটা খাসি জব করছি, বড় বড় দুইটা খাসি জব করছি। খাসিগুলা, এই দুটা খাসি আমি বাসায় এনে ড্রয়িং রুমে বসিয়া কুবাইয়া কাটছি। এত বড় একটা খাড়ি নিয়ে আইছে, আর নিচে থেকে খাসিগুলা, দুইটা খাসি খালি সিল্লা নিয়ে আইছে সাবাবের আব্বুয়ে। সিল্লা আনার পরে এইটির কুবাইয়া যা আছে সব আমি কমপ্লিট করছি। সাবাবের আব্বুকে পারো তুমি কেমনে দুইটা খাসি একবার আমার ধরতেও দেয় না। আমি কইছি তোমার ধরা লাগতো না, তুমি খালি ড্রয়িং রুম আইনা দাও। ফ্যানটা ছাইরা বইয়া একদম খাড়ির মধ্যে লইয়া কুচি কুচি করে কাটিয়া পরিষ্কার পরিষ্কার করে একদম ধুইয়া দাইয়া রেডি করে লইছি। এত সুন্দরভাবে পরিষ্কার করছি, কারণ ড্রয়িং রুম কাটছি তো একদম কমপ্লিট করে লাইছি কাটতে কুটতে। এই যে দেখেন মাথা পর্যন্ত কাটটা লইছি, অনেক পরিষ্কার করে লওয়া গেছে বাসায় দেখে, ঠিক আছে? শুধু সিল্লা আনসার কাটছি আমি। আমার চিন্তা ভাবনা আছে কি জানেন, আল্লাহ রহমতে আমার আশা আছে যে একদিন আমি একটা গরু কাটবো, চিল্লা দিব, আমি কাটতে নিব। কে জানি শখ, জানি না কবে এটা পূরণ হয়। কারণ দুইটা খাসি যেহেতু একদম পিস পিস করে খাসিটির আমি এত সুন্দর করে লইছি, সাবাবের আব্বু আমার হাতের দিকে তাকায় রইছে যে দুইটা খাসি খালি আমি চিল্লা আনছি, তুমি কেমনে এটার এত চাক চাক করে লইছো, একদম জায়গাটা জায়গায় সুন্দর করে একদম পিস পিস করে লইছি। আর পিসটি এত বড় বড় করে কাটছি আর পরিষ্কার করে, একটা লোমও ছিল না, একটা লোমও ছিল না, এত পরিষ্কার করে আমার এইবারে দুইটা কুরবানির খাসি আমি লইছি। ঠিক আছে আপু ভাইয়েরা, তাইলে আমি আস্তে আস্তে খাসির মাথাটা খাই। সবাই ভালো থাকবেন। আর আপনারা অনেকেই বলেন যে মহিলা শুধু খায় খায় খায়। আপনারা আমার মনে হয় কি জানেন, আমার ব্লগের মাঝখানে এসে একটু আমার দেখেন যে আমি বড় বড় নলা দিয়ে খাইতেছি, আমি সব কিছু করি। আপনারা আমার পিছন থেকে সামনে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন। ছেলের কাজ, মহিলাদের কাজ, সব কিছু আমি করি বাসায়, ঠিক আছে? যেমন বাজার ঘাট করি, সকালবেলা যে বাজার করে এসেছি, সকালবেলা খাই নাই, এখন 1:30টা বাজা গেছে প্রায়, 1:30টা বাজা গেছে প্রায়। সকালবেলা কিচ্ছু খাই নাই, বাজারে গেছি, বাজার করে আনছি, আইনা রান্না করছি, রাত্রেবেলা বাথরুমটা পুডিং করছি, ওয়াশ করছি, ওয়াশ করে সেটা পুডিং করছি। দেখছেন তো কিরকম হয়েছে, একদম চকচকা করে গেলাইছি বাথরুমটারে, ঠিক আছে? আবার চিন্তা ভাবনা করতেছি ওই বাথরুমটারে আবার পুডিংটা করব, যেহেতু আমরা আমার বাসার আমার বাচ্চা কাচ্চারা ব্যবহার করে, বাথরুম তো বাথরুমই থাকতে না, একদম চকচকা করে ফেলবো।
ঠিক আছে? এই কারণে আপু ভাইয়ারা আর কিছুই বললাম না, আমি একটু খাই, আস্তে ধীরে খাই, আবার বাসা ক্লিনের কাজ আছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর মানুষকে অনর্থক বকাঝকা করবেন না, চিন্তা ভাবনা করে করবেন যে একদিন মরতে হবে, ঠিক আছে? সব কিছু মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।